Hello বন্ধুরা, welcome to Koushik Mondal videos. এখন সকাল ঠিক 7:30 বাজে। তো গতকাল রাতে আমরা এনজিপিতে স্টে করেছিলাম, রাত তখন 2টো বাজে। সে কারণে আমরা নেমে আর আমি ভিডিও করতে পারিনি। ওখানে একটা হোটেলে আমরা স্টে করেছিলাম। তো এখন সকাল 7:30 বাজে, আমরা বেরিয়ে পড়েছি এখন দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তোমাদের বাইরেটা দেখাই, এত সুন্দর ওয়েদার আজকে আর এত সুন্দর একটা পরিবেশ। আর আমরা গাড়িতে কে কে আছি আগে প্রথমে তাই দেখাই। এই যে বোন আছে, বৌদি আছে, ওদিকে ভাই আছে, সবাই মিলে একদম যাচ্ছি, বাবাই আছে। এই দেখো বাইরের পরিবেশটা একদম। আমরা এখন আস্তে আস্তে পাহাড়ে উঠছি। তো অসাধারণ একটা ওয়েদার, যেহেতু ফার্স্ট টাইম দার্জিলিং আসা, খুব ভালো লাগছে। তো আমরা একটু দাঁড়িয়েছিলাম এইখানে সবাই মিলে। এই দেখো
আর উপরে উঠতে তো দে, পরে তুলবি ছবি টবি।
মামি আছে, সবাই মিলে। শম্পা কি হলো?
এটা কেমন শুরু হলো?
ওই আছে, সবাই মিলে আমরা স্টে করেছি এখানে, একটু দাঁড়িয়েছি সবাই মিলে। এখানে ভিউটা দেখো, রাস্তাটা দেখো।
তারপর আমরা আবারও পাহাড়ের রাস্তায় বেরিয়ে পড়েছিলাম আমাদের গন্তব্যের দিকে। আর প্রথমবার দার্জিলিং যাওয়ার অনুভূতিটা একটু অন্যরকম ছিল, তাই এই রাস্তাগুলো দিয়ে যাওয়ার সময় একটা অন্যরকম ফিলিংস আসছিল। আর দেখো গাড়ির জানলা দিয়ে এখন মনে হচ্ছে গাড়ির জানলার কাছে কেউ হয়তো সুন্দর একটা পেন্টিং করে দিয়েছে। নীল আকাশের মাঝে একদম তুলোর মতো মেঘ, দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে।
তো আমরা সবে এখন এসেছি, মাঝপথে দাঁড়িয়েছি এখানে। তো এখানে একটু আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার পরে আবার আর আধ ঘন্টার রাস্তা আছে আমাদের বাকি, আধ ঘন্টার রাস্তা, তারপরে আমরা যাব। আর আমরা এখানে কে কে এসেছি চলো তোমাদের একটু দেখাই। এই যে বোন আছে, সব শীতে কাঁপছে আর মারাত্মক ঠান্ডা, সবাই কাঁপছে। যেখানে আমরা খেতে এসেছি তার ব্যালকনি থেকে তার ভিউটা দেখো। তো আমাদের চলছে সবাই মিলে খাওয়া দাওয়া। দেখো এই দেখো সবাই আমরা এখন বসেছি, মামি বসেছে, দিদা বসেছে, মামি আর দিদা, আর এদিকে মামা আছে, ভাই, বোন একদম ক্লান্ত হয়ে পড়েছে, এও ক্লান্ত হয়ে পড়েছে প্রচুর পরিমাণে। ও বলাই দাদু, বলাই দাদু আমাদের।
আমার ঠান্ডা লাগছে।
আর কে কে আছে এখানে? ও মাসিও আছে এখানে। ও মাসি, তো আমরা সবাই হোটেলে চলে এসেছি সবাই মিলে, এখন আমরা রুমে যাবো। এই দেখো সবাই মিলে। আর এখান থেকে ভিউটা তোমাদের দেখাবো সবাইকে। দেখো একবার এখান থেকে ভিউটা দেখো, ও অসাধারণ। যদিও বা এখান থেকেই আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো, কিন্তু এখন দেখতে পাবো না, তার কারণ হচ্ছে এই সাইডটায় কাঞ্চনজঙ্ঘা আর এই সাইডটা পুরো মেঘে একদম ঢাকা আছে, এই কারণেই। দেখো সুন্দর, এটাই আমাদের হোটেল, আর হোটেল থেকেই আমরা সম্পূর্ণ ভিউটা পেয়ে যাব। আর এই দেখো নিচটা দেখো, কিছু কিছু জায়গায় এখনো রোদ দেখা যাচ্ছে, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। এই সব জায়গাগুলোতে রোদ দেখা যাচ্ছে, আর বাদবাকি জায়গাগুলো দেখো এখনো মেঘ পুরো। আমরা আসলামও একদম মেঘের ভেতর থেকে, এতটাই ভালো লাগছিল। আর প্রত্যেকটা মুহূর্তই এভাবে তোমাদের সাথে শেয়ার তো করবোই। ও দেখো মেঘটা দেখো। দার্জিলিংয়ে আসার পরে আমাদের রেস্ট নেওয়া প্রায় হয়ে গেছে, আর রেস্ট নেওয়ার পরে এখন আমরা এই যে সবাই মিলে একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর এবার তোমাদের আমি রুমগুলো দেখাবো যে আমরা কীরকম কী রুম নিয়েছি। চলো তোমাদের এবার একটু রুমগুলো দেখাই। এই দেখো এই হোটেলটা আমরা নিয়েছি, এটা হয়েছে আমাদের হোটেলের ব্যালকানি, তোমাদের তো আগেই দেখিয়েছি। এটা হচ্ছে আমাদের হোটেলের ব্যালকানি। আর আমাদের মোট তিনটে রুম নেওয়া হয়েছিল, তিনটে রুম নেওয়া হয়েছে। তিনটে রুমের মধ্যে এই রুমটাই হয়েছে আমার মামা এখন ঘুমাচ্ছে। এই যে এই রুমটা নেওয়া হয়েছে, এই রুমটার মধ্যে মামা ঘুমাচ্ছে। আর নেওয়া হয়েছে এই রুমটা, এই একটা রুম নেওয়া হয়েছে আমাদের। এই রুমটার মধ্যেও আমরাই থাকবো, কেউ নেই আপাতত, এই যে বলাই রয়েছে। তো এই রুমটা নেওয়া হয়েছে। আর রুমগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। আর একটা যেটা আমাদের ডবল বেডের রুম নেওয়া হয়েছে, যে সবাই আমরা একসাথে থাকবো দেখে, সেটা হচ্ছে এই যে এই রুমটা। এই রুমটা আমরা সবাই থাকবো দেখে এই রুমটা নেওয়া হয়েছে। এই দেখো টিভি দেখছে, এই যে দিদা, ওইদিকে বোন ঘুমাচ্ছে, মাসি ঘুমাচ্ছে। এটা আমাদের বড় একটা রুম নেওয়া হয়েছে, যদিও বা সবাই একসাথে রয়েছি দেখে রুম একদম পরিস্থিতি খারাপ, একদম অগোছালো। আর তোমাদের বারবার দেখাতে ইচ্ছে করছে বাইরের ভিউ, কেননা বাইরে এত অসাধারণ। আমি খুব চেষ্টা করছি তোমাদের বাইরের ভিউ দেখানোর জন্য, কিন্তু প্রচণ্ড পরিমাণে বারবারই মেঘ করছে, সেই কারণে বাইরের ভিউটা দেখাতে পারছি না। চলো এই মুহূর্তে কেমন বাইরের ভিউটা তোমাদের একটু দেখাই। বাইরের ভিউটা দেখো তোমরা একবার, এত পরিমাণে মেঘ দেখো, একদম কাছ থেকে মেঘ যাচ্ছে, একদম কাছ থেকে। আমাদের এই বিল্ডিংয়ের মধ্যে এই দেখো মেঘ চলে এসেছে, এই দেখো একদম অন্ধকার পুরো, এত সুন্দর পুরো এই পাশটা তো পুরো একদম ঢেকে গেছে মেঘে। বাহ খুব সুন্দর লাগছে। আর একদম নিচগুলোতে একটু একটু রোদ আছে, কিন্তু আমাদের এখানে এখনো রোদ এসে পৌঁছায়নি। দেখো মেঘটা যাচ্ছে, আর ভাই ওদিকে ছবি তুলছে দেখো। আর এখানে খুব সুন্দর করে টবগুলো দেখো সাজিয়ে দিয়েছে, ভালো লাগছে বেশ, একটা মন ভালো করার মতো। গাছ থাকলে আর ফুল গাছ দেখলে সবারই মন ভালো হয়ে যায়। আর আমরা আজকে এখানে বসে বসে সবাই লাঞ্চ করবো, সবাই একসাথে এখানটায় বসেই আমরা সবাই আজকে লাঞ্চ করব। দেখি ওদিকে চলো কি করছে বর্ষা, কি করছিস? ও স্নান হয়ে গেল তোর? স্নান হয়ে গেল? কোথায় করলো স্নান? এটাই? এটাতেই? ও বাহ, স্নান হয়ে গেছে। তারপর এখন কি করবি?
হ্যাঁ দেখ, এটা হয়েছে আমাদের বাইরের ভিউটা, তোমাদের একটু দেখাই। এই যে এটা হয়েছে আমাদের রাস্তার দিকের ব্যালকানিতে আসলেই আমরা এরকম ভিউ দেখতে পাই। এই দেখো, তোমরা বুঝতে পারবে কিনা আমি জানি না, এই দেখো রাস্তার উপর থেকে একদম মেঘ যাচ্ছে, একদম রাস্তার উপর থেকে, পুরো রাস্তার উপর থেকে। এই দেখো এটা হয়েছে মেন রাস্তাটা, যেটা দিয়ে পুরো দার্জিলিং ঢোকে গাড়িগুলো। এই দেখো আমরাও এই রাস্তা দিয়ে এসেছি, আমরা এপাশ থেকে এসেছি। এপাশে গেলেই কি জানো, এপাশে ম্যাল, তাই তো? এপাশে গেলেই ম্যাল। তো আমরা বিকেলে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার। এখন দুপুর হয়ে গেছে, দুপুর 2:30 বাজে। তো এখন আমাদের সবার লাঞ্চ টাইম, সবাই লাঞ্চ করছি আমরা। চলো কি কি আছে মেনুতে আর কে কি কি খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে দিদা, দিদা খাচ্ছে নিরামিষ, আর বাদ বাকি সবাই মাছ দিয়ে। এই হচ্ছে মামা।
পাহাড়ের চূড়ায় মেঘের রাজ্যে বসে বসে লাঞ্চ করার একটা অন্যরকম অনুভূতি। চলো বন্ধুরা, লাঞ্চ করতে করতেই আজকে আমি আমার এই ভিডিওটা শেষ করব। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। আর হ্যাঁ, দার্জিলিংয়ের আরও অনেক ভিডিও পোস্ট করার বাকি আছে, অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।